জামাই রান্না করতেছে ঈদের দিন। মাশাল্লাহ, রান্না অনেক ভালো হয়। আমার শাশুড়ি সব মশলাপাতি দিয়ে দিতেছিল, আমরা হেল্প করলাম পাশ থেকে। গত চার পাঁচ বছর ঈদের দিন আমার হাজব্যান্ডই রান্না করে। মাশাল্লাহ, রান্না অনেক ভালো হয়। আমরা ঈদের দিন অনেকে থাকি, যার কারণে দশ বারো কেজি মাংস আমাদের একসাথে রান্না করতে হয়। ঈদের আনন্দটাই অনেক হয়, সবাই অনেক ব্যস্ত থাকে। ঈদের দিনে রান্নার দায়িত্ব আমার হাজব্যান্ডেরই থাকে, যেহেতু অনেক মাংস রান্না করতে হয়। মাশাল্লাহ, রান্নাও ভালো হয়, সবাই হেল্প করে পাশ থেকে। মাঝখান থেকে আমার সাদা জামাইটা কালো হয়ে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, রান্না অনেক ভালো হয়।